কেন বারবার প্রেমে পড়ে।
Radhe Radhe, good afternoon, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হংকং মার্কেটে তোফু নিয়ে আসতে। আর দুপুরবেলা আমাদের রান্নাবান্না হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে। তো সঙ্গে করে মেয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি, ও যদি খায় ভালো, না খেলে আর কি করা যাবে। তো চলুন হংকং মার্কেটে যাওয়া যাক। বাইরে অনেক সুন্দর রোদ বেরিয়েছে, কিন্তু ঠান্ডা আছে। আর এই কয়দিন পরে এই গাছগুলো আর দেখা যাবে না, যখন অতিরিক্ত ঠান্ডা পড়বে। এখন এই যে ফুল ফুটছে, এই ফুল দিয়েই এখন ভগবানের পুজো করা হচ্ছে। কয়দিন পরে এগুলো শুকিয়ে যাবে, ঘাস শুকিয়ে যাবে, সবুজ গাছে একটাও সবুজ পাতা থাকবে না। তো আমি সামনে বসবো না, আমি পিছনে বসবো, মেয়েকে খাওয়াতে খাওয়াতে যাব।
বাবা,
আমাদের বাড়ি থেকে হংকং মার্কেট অনেকটা দূর, তো ওই জন্য যেতে টাইম লাগবে। আর সোনার বাবা গাড়ি চালাচ্ছে অবশ্য।
হ্যাঁ, আমার রেড রেড আছে, এই পিছিলাম রেড।
হ্যাঁ, ও রেড, হ্যাঁ রেড কার।
হ্যাঁ, Red car, red car.
আর ইনি এখানে বসে বসে গল্প করছেন, আর আমি ওনাকে খাওয়াচ্ছি। এই
কাজ হচ্ছে।
কাশি হচ্ছে।
হ্যাঁ,
ও উপরে ট্রেন লাইন, আর নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন।
ট্রেন দাঁড়িয়ে আছে,
না না, ট্রেন দাঁড়িয়ে নেই, তাই পিছনে চলে গেছে।
পিছন দিকে তাকাও, ওই উপরে দাঁড়িয়ে আছে।
ও উপরে ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
মা, মা, এখানে গঙ্গা না, আমি এখানে গিয়েছিলাম গঙ্গা।
গঙ্গা নদী কি? ও তুমি গঙ্গায় গেছিলে?
এখানে বাবা গেছিল, এখানে কেন ওদিকটায় গেছিলাম, এখানে গিয়েছিলাম, ওইখানে চলে গেছিলাম।
ও বাবার সঙ্গে গেছিলে? ও মামা গেছিল, কাকু গেছিল, সবাই গেছিল?
তুমি, হ্যাঁ, তুমি বাবা।
আমিও গেছিলাম, বাবাও গেছিল।
হ্যাঁ, দেখো ওর গরু খাই গেছে।
দেখেছি মা। কি খায় গরু?
এখানে এখানে আছে,
বিশাল বড় ট্রেন তো, ওখান থেকে শুরু হয়েছে,
এখানে চেনা গেছিলাম এখানে।
মালবাহী ট্রেন, বিশাল বড়।
আর সামনের লাইনটা দেখো,
এইভাবে দেখা যাচ্ছে না, পিছনে বসে রয়েছে।
মা, করছো আমার সিপল এখানে।
এই তো আমরা চলে এসেছি, এই তো হংকং মার্কেটে চলে এসেছি। আমরা হংকং এ চলে এসেছি, আমেরিকার থেকে হংকং পুরো। হ্যাঁ হংকং এ যাচ্ছি।
হংকং তোমাদের বাড়ির কাছে এশিয়া।
হ্যাঁ নিচে আমার পকেটে আছে। তো আমরা চলে এসেছি হংকং মার্কেটে। তো গাড়িতে করে মেয়েকে খাওয়াতে খাওয়াতে নিয়ে আসছিলাম, যেহেতু কাশছিল, কাশতে কাশতে বমি করে দিয়েছে, আমার খাওয়ানোটাই মাটি হয়ে গেল। যেটুকু ও জোর করে করে আমি খাইয়েছিলাম সব বের করে দিয়েছে। তো এটা হচ্ছে হংকং মার্কেট, আর এর পাশাপাশি অনেক ছোট ছোট স্টোর আছে। কোথাও আর যাব না, আর কোথাও কখনো যাইনি, শুধু এখানেই গেছি। আর ওই যে এখানে একটা সোনার দোকান আছে, জুয়েলারি। ওই যে একবার গেছিলাম আমি, ছোটদি একবার এসেছিলাম, তখন গেছিলাম। আর এইখানেও একবার গেছিলাম জানো, পূজাকে নিয়ে গেছিলাম। এখানে কোথাও যাব না, এখানেও যাব না, আমরা যাব সোজা। মা বসো মা, ওকে বসিয়ে নিতে পারতে।
বসো বসো বসো, কষ্ট কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে।
বা এখানে অন্যরকম ভাবে সাজিয়েছে তো, বা খুব সুন্দর তো। ওয়াও, দাঁড়া এখানে আসি। উপরে দেখুন, এগুলো সব ঘর সাজানো ছোট ছোট জিনিস, খুব ভালো লাগছে দেখতে। বাহ, পুরো হংকংয়ে চলে এসেছি আমরা। এইটা আমাদের বাড়ি আছে, এটা একবার নিয়েছিলাম, একদম ছোট্ট লাফিং বুদ্ধা। এখানে দেখুন ছোট ছোট টয়েস আছে, তো এখানে পয়সা দিলে এটা দিয়ে এরকম করে খেলা করলে এটা নিচে নেমে এখান দিয়ে খেলনা আসে। আপনারা তো সবাই জানেন, তবুও বলছি। এইটা দিয়ে এখানে নিয়ে আসলে তা খেলনা এর মধ্যে পড়লে সেই খেলনাটা নিতে পারবে। চলো মা চলো, সোজা সোজা এইদিকে, ওইদিকে চলো, ওই যে বাবা ওইদিকে গেছে। চলো চলো, বাবা সোজা গেছে। বাহ, একটু অন্যরকম ভাবে সাজিয়েছে এখন দেখছি। অনেক রকম সবজি পাওয়া যায় এখানে। ডাব না নারকেল না, ওটা বড় হলো। মোচা একটা আছে বাড়িতে, নিলে নিতে পারো। কি নেবে? পুঁই শাক পাওয়া যাচ্ছে দেখো, পুঁই শাক, পালং শাক, কলমি শাক। হ্যাঁ নাও একটা দুটো মোচা নাও। না না না, ও নিতে হবে না, বাবা দেখ কি নাই। ওই পুঁই শাক আছে ওখানে, পুঁই শাক যদি নাও নিতে পারো। বেশি শাক নিও না, বেশি দিন থাকে না কিন্তু আবার। ওখানে কোনখানে রাখবো? তোমার ওর মধ্যে দেবো? বড় বড় দেখে নিও, ঠান্ডা বিশাল জল।
না না,
আর দুটো তিনটে নিই, শুকিয়ে যাবে না, আর দুটো তিনটে নিই।
আরে শুকিয়ে যায় না।
জলের আগে তো এই পটলগুলো খেতে ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, পাওয়া যায় না তো। এক সাজের মতো নেব। এই জলে ভেজানো পটল একদম বাজে, দেখুন আমার হাত বরফ হয়ে যাচ্ছে। আর নেবো না, আর নেবো না। কতটা উচ্ছে নিচ্ছ? এতটা নিচ্ছ কেন?
আমি এখান থেকে দুটো ছুরি পছন্দ করেছিলাম। ভাবছিলাম আমার যে সবজি কাটার ছুরি আছে সেটার ধার অনেক কমে গেছে, তো একটা বড় দেখে ছুরি নিয়ে নিই। একটা পছন্দ করে ছুরি নিয়েও ছিলাম, কিন্তু বাড়ি এসে দেখি সেই ছুরিটা নেই। জানি না ভুল করে ওখানে রেখে আসা হয়েছে কি না। আর একটা ছোট্ট দেখে একটা ছুরি নেওয়া হয়েছে, তো সেটা এসেছে, কিন্তু বড় ছুরিটাই জানেন আসেনি। তো কী আর করা যাবে, তবুও দেখুন এখান থেকে আমি পছন্দ করে একটা ছুরি নিয়ে নেব, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এদিকে সোনার বাবা সাবুর নুডলস খুঁজছে, তো আমাকে বলছে যে তুমিও খোঁজো, আমি কিন্তু সাবু নুডলস এখানে খুঁজে পাচ্ছি না। তো আমিও দেখলাম, কিন্তু সত্যিই দেখছি ওখানে সাবুর নুডলস নেই। আর সাবু নুডলস এখানে কিন্তু আবার সবসময় পাওয়াও যায় না। যেহেতু সাবু নুডলস পাওয়া যায়নি আর আমাদের আর কিছু নেওয়ার নেই, ওই জন্যেই এই সবজিগুলো পে করে নিচ্ছি। ও, আপনাদেরকে তো দেখানোই হয়নি, আজ আমরা অনেক তোফু কিনেছি। আমাদের পিকনিকের জন্যও তোফু কেনা হয়েছে, বাড়ির জন্যও দু প্যাকেট তোফু কিনেছি, সেগুলো কিন্তু শেয়ার করতে একদম ভুলে গেছি। তো এ দেখুন পে করা হয়ে গেছে। আমাদের শপিং করা হয়ে গেছে, আমরা এবার বাড়িতে যাচ্ছি। চলো চলো, ওই যে বাবা দেখতে পাচ্ছ, বাবা গাড়িতে চলে গেছে। রোদ লাগছে, মিষ্টি তো রোদ, মিষ্টি রোদ তো, কি সুন্দর রোদ লাগছে, ঠান্ডার মধ্যে রোদ রোদ, কি ভালো লাগছে।
কেন বারবার প্রেমে পড়ে
আমরা যখন শপিং করতে যাই তখন ভেবেছিলাম যে আমরা যখন বাড়ি ফিরবো তখন সোনাদেরকে স্কুল থেকে নিয়ে আসব, কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু বাড়িরও বাজার করতে হয়েছে, আবার পিকনিকের বাজারও করতে হয়েছে, ওই জন্যে বড়দিকে বলা হয়েছিল সোনাদের স্কুল থেকে তুলতে। তো সোনা স্কুল থেকে সরাসরি বড় মার বাড়ি চলে এসেছে। তো ঘরে চলো, ঘরে চলো। আর আমরা চলে এসেছি বাড়িতে। মা চলো ঘরে চলো, ঠান্ডা, চলো হেল্প করবো। এই যে কিছুটা জিনিস এখানে রাখা হয়েছে। এখন এখানে লাইট লাগানো, এই লাইটও চালিয়ে দিয়েছে, লাইট লাগানোর ব্যবস্থা চলছিল আমাদের পিছনের ঘরে। হ্যাঁ তো দুটো একসঙ্গে, আরে ইয়ে হ্যাঁ ওইটা লাগিয়ে দাও। ভয় পাবে কেন বাবা, দেখ কি সুন্দর লাইট লাগাচ্ছে দেখ।
আমাদের এই তো হয়ে গেল, বৃষ্টি হলে অসুবিধা হবে না তো বলো?
না, দেখতে হবে তারটাকে মানে এমনভাবে ঢুকাতে হবে যাতে ফাঁকা না থাকে আর কি, বুঝলে?
ওই যে ওই ঘরের ওইখান থেকে। তো পুজোর এই জিনিসগুলো এখন পিকনিকে ব্যবহার হবে, তো ওই জন্যে এইগুলো দিয়ে আসতে যাচ্ছি আমরা। আমাদের এখানে পিকনিক হবে, কবে হবে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, ডার্ক হয়ে গেছে, কি হয়েছে? মর্নিং হয়নি?
কেন?
ওই যে পিকাচু পিকাচু, লাইট অফ করে দিবা।
বিকালবেলা যখন সোনাকে নিতে এসেছিলাম তখন বাড়িতে যাইনি, তো সন্ধে হয়ে গেছে, এখন আবার সোনাকে নিতে এসেছি।
তো হংকং মার্কেট থেকে এই সবজি, এই যা পড়ে গেল, এই সবজিগুলো নিয়ে আসা হয়েছে। এখানে আছে ভেন্ডি, দাও ধনে পাতাগুলো দেখাবো আমি, ধনে পাতাটা দাও।
এ খুব চাষ হয় বাংলাদেশে।
হ্যাঁ, এই ইন্ডিয়াতেও হয়, বাড়িতে একটা গাছ লাগিয়ে রাখলে হয়। তো এই ধনে পাতা নিয়ে এর মধ্যে দেখতে হবে গোড়া আছে কিনা। এর পাতা পুঁতে দিলে হবে, গোড়া লাগবে।
না,
তো এই ধনে পাতা নিয়ে আসা হয়েছে, আমি টেস্ট করে দেখবো যে কেমন হয়। তো এরকম দুটো মোচা নিয়ে আসা হয়েছে।
বাইরে থেকে দেখানো যায় না সব।
তো তুমি তো সব রেখে দিচ্ছ। এগুলো কি শাক বলে? সঞ্চি শাক বলে।
শাক না শাক,
শাক শাক, সঞ্চি শাক। এক গাদা উচ্ছে নিয়ে আসা হয়েছে।
এটা আমি নিচ্ছিলাম।
হ্যাঁ, তুমি নিয়ে এসেছো?
হ্যাঁ,
এই যে উচ্ছে, উচ্ছেগুলো কে ফেললো? বাবা।
আমি ফেলে।
এইটা নিয়ে এসেছি আমি, আর একটা নিয়ে এসেছি, সেটা তুলে রেখেছো?
জানি না সেটা কোথায়। ওখানে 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 না।
তো এই টমেটোগুলো নিয়ে আসা হয়েছে, আর এই বেগুন চারটে নিয়ে আসা হয়েছে। এই বেগুনগুলো ভাজা খেতে বেশ ভালো লাগে। আর নিয়ে আসা হয়েছে এই ফুলকপি। আরও অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সোনার বাবা সব ফ্রিজের মধ্যে রাখছে। আর এই যে এই তোফুটা নিয়ে আসা হয়েছে, আর এই যে উচ্ছে নিয়ে আসা হয়েছে। আমার মেয়ে এই যে আবার ওর বাবাকে সাহায্য করছে। আর কড়াইটা দেখাবো?
কড়াইটা দেখো, কড়াইটা,
ও হ্যাঁ,
কড়াই না কি বলে?
হাঁড়ি। তো এই মাটির হাঁড়িটা নিয়ে আসা হয়েছে রান্না করার জন্যে। এই হংকং মার্কেট থেকেই নিয়ে আসা হয়েছে। এটা খুলতে হবে, আপনাদের দেখাই, দাঁড়ান।
এটা দেখো, এটা দেখো, এটা
ওটা দেখাবো, ওটা দেখিয়েছি মা। আর একটা ছুরি নিয়ে এসেছিলাম, সেটা কই?
খুলে দাও, এটা
ওটা কি তুমি রেখে দিয়েছো অন্য কোথাও?
তো
তো এই একটা হাঁড়ি বলুন, কড়াই বলুন, এই একটা নিয়ে আসা হয়েছে।
দেখো।
হ্যাঁ, এর মধ্যে রান্না করা যাবে।
6 7 8 7 8।
এটার দাম এই ইন্ডিয়ান টাকা কত হতে পারে? এটার দাম 24, 2400 টাকা দাম নিয়েছে এই পুরো জিনিসটার। এগুলো কিন্তু মাটির উপরে এরকম রং করে দেওয়া আছে।
6 7।
করো করো। তো আমার মা এই বাটিগুলো নিয়েছে। এটা হচ্ছে,
আমি শিখে দিয়েছি দাদা বাড়ি।
হ্যাঁ তুমি শিখিয়ে দিয়েছো, এটা হচ্ছে দাদার জন্য নিয়েছে, এই বাটিটা দাদার জন্যে।
এটা তোমার, এটা তোমার,
কোনটা আমার? দাদা দেখছে, দাঁড়াও। আর এটা হচ্ছে ও নিজের জন্য নিয়েছে। ও মা, এই বাটিটা কার?
এটা আমার।
দুটোই তোমার? এই দুটো কার?
এটা আমার, ও এটা আমার আর এটা হচ্ছে তোমার, তাই তো? তা বাবারটা কই? বাবারটা কই?
এই তো
বাবা বাবা কান্না করবে না?
আছে এখানে।
আছে বাবার জন্য। তো এই তিনটে বাটি আমাদের তিনজনের, আমার মেয়ে বেছে বেছে নিয়েছে। তো এই এক ধরনের ফল নিয়ে আসা হয়েছে হংকং মার্কেট থেকে। এই ফলটা আগে কখনো দেখিনি, তো ভিতরেও কেমন দেখতে সেটাও জানি না। তো সোনার বাবাকে বললাম যে এই ফলটা নাও, তো সোনার বাবা নিয়েছে। তো আজ আর কাটা হবে না ফলটা, তো এটা কালকে সকালবেলা যখন ভগবানের ভোগ নিবেদন করা হবে তখন এটা কাটা হবে। তো এক এক করে সবজি দেখাচ্ছি। তো যাই হোক, এই যে এই ওলকপিগুলো নিয়ে আসা হয়েছে, এই একটা আর একটা বিশাল বড় সাইজ। এইগুলো আর ফ্রিজে তুলতে ওর বাবা ভুলে গেছে, তো এইগুলো আমি তুলছি। এটা দেখুন বিশাল বড় সাইজ। আমি ভাবলাম এত বড় সাইজের ওলকপি যখন, তখন মনে হয় পেকে গেছে, তা পাকিনি, নরম আছে। আর এখানে আছে এই যে পটল, কাঁচকলা নিয়ে এসেছি, আর ওই যে আদা, আর এর মধ্যে আছে এই যে আদা। আদা কি লাগাবে বলে এরা মুখ মুখ দেখে নিয়ে এসেছে কিনা কি জানি। আদা পেস্ট করে এই যে এইটার মধ্যে রেখে দিচ্ছি, যখন রান্না করব তখন ব্যবহার করব। আর এর মধ্যে এখনও কিছুটা আছে, এই দেখুন, আর নিতে পারছি না। এই ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু বেশি দিন আদা এরকমভাবে রাখলে না নষ্ট হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়। শুনেছি এর উপরে যদি একটু তেল দিয়ে রাখা হয় তাহলে আদাটা অনেক দিন ভালো থাকে। আর দিতে হবে কি? আর মনে হয় দিতে হবে না। এটা ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিই। এটা কি মিশাতে হবে না এরকম থাকবে? মিশাতে হবে না মনে হয়। রাত্রিবেলা তৈরি করব রুটি। রুটি বলে অনেকে, চিলা বলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, ওটস, গাজর, গ্রিন পিস আর দই এর মধ্যে দেওয়া হয়েছে। এবার এটা পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারের মধ্যে একটুখানি ধনে পাতা দিয়েছিলাম। আজকে যে ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম না, তো সেই ধনে পাতাগুলো দিয়েছি। তো এখন এই যে আমার লোহার কড়াই আছে, এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি রুটি তৈরি করব। ঘি দিয়ে কিন্তু আমি ওটসের রুটিটা তৈরি করব, তো বেশি ঘি দেব না। এখানে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, তো রাত্রিবেলা চা তৈরি করব। এর মধ্যে আছে সজনের পাতা শুকানো, আর আছে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এগুলোই আছে এই যে। আর এই পাতাগুলো কিন্তু সজনের পাতা, বাড়িতেই শুকানো হয়েছে। এতে একটু গোলমরিচ দিয়েছি, আর আদাটা, এই যে আদাটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন আজ আমি রুটি করছি, অন্যদিন ছিঁড়ে যায় না, আজ রুটি করছি ছিঁড়ে যাচ্ছে, কিছু একটা কম হয়েছে মনে হয়। এগুলো একটুখানি থেতো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তিনটে রুটি বানানোর পর অবশেষে এই রুটিটা ভালো হয়েছে। এই রুটিটা সুন্দর হয়েছে। এটা ছিঁড়ে গেছে, এটা দেখুন প্রথম রুটি এখানে রেখে দিয়েছি।
আর সোনার বাবা ভাত খেয়েছিল, আমি একটা রুটি খেয়েছি, আমার ছেলে একটা রুটি খেয়েছে, আর আমার মেয়ে একটা রুটি খেয়েছে। এমনি ও ভাত টাত খায় না, দুপুরবেলাও ভাত খায়নি। যখন আমরা হংকং মার্কেটে যাচ্ছিলাম তখন আমার মেয়ের জন্যে টিফিন কৌটো করে ভাত নিয়ে গেছিলাম। তো ভাত তো খাইনি, কিন্তু ওই ছোট ছোট বাসেস স্প্রাউট আজ ভাজা করেছিলাম। আপনাদের তো দেখাইনি আজ দুপুরবেলা কি রান্না করেছি। তো বাসেস স্প্রাউট ভাজা করেছিলাম, তো বাসেস স্প্রাউট খেতে ভালোবাসে, তো সেটাই ও খেয়েছিল আর অ্যাভোকাডো খেয়েছিল। কিন্তু যেই গাড়ি থেকে নামবো দোকানের কাছে চলে এসেছি, অমনি বমি করে দিয়েছে। আমার খাওয়ানোও সারা আর বমি করাও সারা, যেহেতু ও কাশছে, ঠান্ডা লেগেছে না, ওই জন্যে কাশতে কাশতেই বমি হয়ে যাচ্ছে। আর খেতে চাইছে না, এমনি ঠান্ডা লাগলে বড়রা খেতে চায় না, বাচ্চাদেরও খাবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যেহেতু মা, বাচ্চারা না খেলে আমাদের মন মানে না। আর সঙ্গে করে আমি দুধের বোতল নিয়ে গেছিলাম, তো বমি করার কিছুক্ষণ পর ওকে দুধ দিয়েছিলাম, তো দুধ খেয়েছিল। তারপর বাড়ি এসে যখন আমরা ভাত খাই, আমরা তো দুপুরবেলা খেয়ে দিয়ে বের হইনি, রান্নাবান্না করে রেখে তারপরে গেছিলাম। দুপুরবেলা এসে যখন ভাত খাই, দুপুরবেলা না বিকাল হয়ে গেছিলো ভাত খেতে খেতে, ওই 4:30 বেজে গেছিলো বিকালবেলা। তো যখন 4:30-এর দিকে আমরা ভাত খেতে বসি, ওকেও খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, ওকে আলাদা করে ভাত দেওয়া হয়েছিল যাতে ও নিজে তুলে তুলে খায়, বা আমিও ওকে মুখে তুলে দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম। যখন ওকে আমি মুখে তুলে খাওয়ানোর চেষ্টা করছিলাম তখন ও বলছে যে আমি একা খাবো। এবার একা তো খাইনি, ওই হাত দিয়ে চটকে ভাত রেখে দিয়েছিল। আর বিকালবেলা যেহেতু ভাত খেতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য রাত্রিবেলা অন্য কিছু আর খেতে ইচ্ছা করছিল না, তো রুটি বানিয়েছিলাম। তো ছোট্ট দেখে একটা রুটি খেয়ে নিলাম, আর সঙ্গে ওই আপনাদের দেখালাম চা, কারণ বাইরে ঠান্ডা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ এইসব দিয়ে চা বানিয়েছিলাম, ওর মধ্যে একটু দুধ দিয়েছিলাম। তো চাটা খেলাম, বেশ ভালো লাগলো। গোলমরিচ দেওয়ার জন্যে একটু গলার কাছে একটু জ্বালা জ্বালা করছিল, বেশ ভালো লাগছিল গরম গরম। তো চা দিয়ে রুটি দিয়ে খেলাম। আমার ছেলেও চা দিয়ে রুটি দিয়ে খেয়েছে, শুধু ওর বাবা ভাত খেয়েছে, তারপরে চা খেয়েছে। তো আমার মেয়েও বলছিল চা খাবে, হ্যাঁ, তারপরে ভাবছি যদিও খায়, তারপরে যখন ওর মুখে যখন ঝাল মানে ঝাল লাগবে, যেটুকু খেয়েছে, যেটুকু কষ্ট করে আমি খাইয়েছি সব বের করে দেবে। ওই জন্য আমার মেয়েকে বললাম যে মা এর মধ্যে ঝাল হয়েছে, তুমি খেতে পারবে না, তুমি খেও না, বাবাকে দিয়ে দাও। তারপরে ওর বাবাকে দিয়ে দিয়েছে। তারপরে এদিকে আমি রুটি বানাচ্ছিলাম, রুটি বানাতে বানাতে ভগবানকে ভোগ দেওয়া হলো, মানে সোনাই ভগবানকে ভোগ নিবেদন করলো। আপনাদেরকে দেখিয়েছি যে দুর্গাপুজোর যে আমাদের বাড়ি যে মশলা টশলা ছিল, ডাল টাল ছিল এক্সট্রা, সেগুলো হচ্ছে পিকনিকের জন্য ব্যবহার হবে। আর পিকনিকের জন্য আমরা আজ অনেক তোফু নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, সেগুলো আর দেখানো হয়নি আপনাদের, তো সেগুলো ফ্রিজে রয়েছে। আর এক্সট্রা যে মশলা টশলা ছিল আমার পাশে ওই দিদি জামাইবাবুর বাড়ি আছে, তো ওদের বাড়ি দিয়ে আসা হয়েছে, যাতে ওরা যেদিন পিকনিকে যাবে ওইগুলো নিয়ে যাবে, আর আমরা তোফুগুলো নিয়ে যাব, হয়ে যাবে। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না। এদিকে ওইদিকে মেয়ে খক খক করে কাশছে, ওকে মানে আমি রান্নাঘর পরিষ্কার করার পর ওকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করলাম, মুখ চেপে ধরে ওষুধ দিলাম, যেই মুখ ছেড়ে দিয়েছে পুস করে মুখ দিয়ে বের করে দিয়েছে। ওষুধ খাওয়ানো আর না খাওয়ানো আমার সমান হয়ে গেল। ওই দেশে থাকতে আমার কাকা হোমিওপ্যাথি ওষুধ দিত, সেই ওষুধ বেশ খেয়েছিল, কিন্তু এখান থেকে আমরা যে ওষুধ নিয়ে গেছিলাম সেই ওষুধ খাওয়াতেই পারিনি। তো ভাবছিলাম ওখান থেকে ওষুধ নিয়ে আসবো, কিন্তু আর মনেই ছিল না যে কাকার কাছ থেকে একটুখানি জ্বরের ওষুধ ঠান্ডার ওষুধ নিয়ে আসবো, সে আর মনে নেই। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর কালকে সকালবেলা যেহেতু কুমন আছে, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তাড়াতাড়ি শুয়ে পড়বো বলছি, কিন্তু দেরি হয়ে গেছে। তো বাই বাই।